শুটকি লাভাররা কই? সাড়া দাও। যারা শুটকি লাভার তাদের জন্য আজকের ভিডিওটা। আলু দিয়ে এইভাবে কারা কারা রান্না করে খাও? আমার কাছে খুব বেশি ভালো লাগে এভাবে আলু দিয়ে শুটকি রান্না করলে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যিনি বা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার টোনাটুনি সংসারে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম নতুন আরেকটি সকাল নিয়ে, নতুন আরেকটি ভিডিও নিয়ে। সুতরাং ভিডিওটা কোনোভাবেই স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর লাইক কমেন্ট করতে ভুল করবে না, কারণ তোমার একটা লাইকে আর 10 জন মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যেতে সাহায্য করবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আমার ওয়াচ টাইমটা একটু পূরণ করে দিও বন্ধুরা, আর ভিডিও দেখে কমেন্ট করে যেও, আর যেন আমিও তোমাদের পরিবারে সময় নিয়ে চলে যেতে পারি। এই যে দেখো, ভয়েস দিতে গিয়েও শান্তি পাই না, অবিরত সাউন্ড করতে থাকবেই। আর ওরা ঘুম আসলে ভয়েস দিয়ে নেই, তখন আর সমস্যা হয় না। এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, তোমরা যদি না দেখো, তোমরা যদি লাইক কমেন্ট দিয়ে পাশে না থাকো, তাহলে কিভাবে হবে বলো? জানি অনেক ভালো এডিট করতে পারি না অনেক আপুদের মতো, তেমন সুন্দর করে কথাও বলতে পারি না। অনেক আপুরা তো অনেক বেশি অ্যাডভান্স, অনেক বেশি ফাস্ট, তারা এত সুন্দর করে কথা বলে, মন চায় সারাক্ষণ তাদের কথাই শুনি। আর এডিটটাও খুব ভালো করে, আর এই কারণেই তারা এগিয়ে থাকবে, আর এগিয়ে থাকুক সেটাই আমরা চাই। কারণ এখানে যার যার যোগ্যতা অনুযায়ী সে সে এগিয়ে যায়। অনেকটা ভাগ্যেরও প্রয়োজন হয়। তো আমার কাছে মনে হয় আমার তেমন ভাগ্যও ভালো না, আর তেমন যোগ্যতাও নেই, যে কারণে আমি এগিয়ে যেতে পারবো। তাই তোমরা একটু আমার সহায় হও, পাশে থেকো, তাহলেই হয়তো এগিয়ে যেতে পারবো। তো আজকে এই পর্যন্তই। কথা বলতে বলতে আমার রান্নাটাও শেষ। আমি একটু শুটকির মধ্যে মোটা করে আলু কাটি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।